হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. তো অনেকদিন ধরে ডিমের যে ভাইরাল রেসিপিটা আছে ওটা শুধু সামনে চলে আসতেছিল, তো একটু দেখে মনে হচ্ছিল না এবার করে ফেলাই যাক। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে একটা ডিম সিদ্ধ লাগবে, তো একটা না আমার হচ্ছে পাঁচজনের, তো পাঁচটা ডিম সিদ্ধ করেছি। আর এখানে লাগবে হচ্ছে শসা, শসা কুচি লাগবে, পেঁয়াজ কুচি লাগবে, ধনিয়া পাতা কুচি লাগবে, তেঁতুলের একটা চাটনি লাগবে, বিট লবণ লাগবে, চিলি ফ্লেক্স লাগবে আর সস লাগবে। আর যদি আপনারা হচ্ছে কাসুন্দি দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু এখানে আমার কাছে ছিল না বলে আমি দিয়েও নেই, আর ভালো লাগে না আমার ওরকম কাসুন্দি। তো যাই হোক, চলেন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি শসা, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতাটা একটু সরা রেখেছি, কারণ এটা হচ্ছে ম্যাশ করতে হবে ভালো মতো। তো ওইটা একেবারে গুঁড়ো হয়ে গেলে ভালো লাগবে না, কারণ দাঁতের নিচে পড়লে একটু ফ্লেভারটা ভালো মতো আসবে। তো যাই হোক, ধনিয়া পাতাটা আমি উঠায় রেখেছি। তো এখানে চিলি ফ্লেক্স, পেঁয়াজ আর শসাটা দিয়ে আমি জাস্ট ভালো মতো করে ম্যাশ করে নিব, যাতে একেবারে নরম হয়ে আসে। ও হ্যাঁ, শসাটা কিন্তু একেবারে কচি হতে হবে, তাহলে বেশি ভালো লাগবে, না হলে শুধু বীজটা দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না। আর একটু সসও দিয়ে নিতে হবে, মানে আপনি আপনার স্বাদ মতো নিতে পারেন, যদি একটু টকটক লাগে এরকম। তো এই তো আমি সব কিছু একসঙ্গে নিয়ে এভাবে ভালো মতো ম্যাশ করে একেবারে নরম করে নিতে হবে। এই তো আমার ম্যাশ করা ভালো মতো হয়ে গিয়েছে। এখন এর উপর যে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম ওইটা জাস্ট একটু ম্যাশ করে দিব, আমি মিলাই দিব। এই তো আমার রেডি হয়ে গেল মানে ডিমের সেই পুরটা। তো এখন আমি এটা সাইডে রেখে ডিমটা একটু কেটে নিতে হবে। ডিমটা কিন্তু একেবারে বেশি কেটে ফেলা যাবে না, কারণ তাহলে হচ্ছে পুর ভরানোর সময় ওটা ফেটে যেতে পারে। তো শুধু আলতো করে মাঝখানটা ভালো মতো করে কেটে নিলে কিন্তু হয়ে যাবে। এই তো পুরটা ভালো মতো করে আমি ঢুকাই নিলাম, একটু ভরে ভরে নিতে হবে, তাহলে একটু ভিতরের দিকে চলে গেলে খাওয়ার সময় পুরোটাতেই আপনি ফ্লেভারটা পাবেন। তো এই তো এভাবেই সব কয়েকটা আমি করে নিচ্ছি। এই তো সবগুলোতেই আমার হচ্ছে পুর ভরানো হয়ে গেল। এখন হচ্ছে একটু ডেকোরেশনের কাজ। তো এই তো আমি প্রথমে যে বললাম যে তেঁতুলের একটু মানে চাটনিটা হয় ওইটা হলেই হবে। তো এই তো আমি চারটাতে তেঁতুলের চাটনি দিয়ে নিচ্ছি। আর উপরে একটু ডেকোরেশনের জন্য আপনারা দিয়ে নিতে পারেন এখানে ধনিয়া পাতা, না দিলেও চলবে, ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন। এই তো রেডি হয়ে গেল আমার সেই ভাইরাল ডিম মশালা। তো কেমন লাগলো সবাই কমেন্টে প্লিজ জানাবেন। আজ এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।